আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল নয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার দেশের মধ্যে প্রবেশ করেছে শক্তিশালী বৃহৎ লঘুচাপ। গেল আটচল্লিশ ঘন্টা ধরে দেশের পাঁচ বিভাগের ওপরে অব্যাহত রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই রংপুর বিভাগ ব্যতীত দেশের সাত বিভাগের ওপরে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাতের দুঃসংবাদ দিল আবহাওয়া দফতর। পাশাপাশি থেমে থেমে বৃষ্টিপাত আগামী সতেরো জুলাই পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে টানা ভারী বর্ষণের প্রভাবে পাহাড়ি অঞ্চলে পাহাড় ধস ও সাময়িক আকস্মিক বন্যা নিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। পাশাপাশি আলিপুর আবহাওয়া দফতর থেকে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে অতি ভারী বর্ষণের সতর্কতা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে ইউরোপিয়ান আমেরিকান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। তো আজকের এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতিতে দেখা যাচ্ছে গতকাল যে বঙ্গোপসাগরে গভীর শক্তিশালী লঘুচাপ তৈরি হয়েছিল সেটি এই মুহূর্তে দেশের অভ্যন্তরে প্রবেশ করেছে। এর জন্য গেল চব্বিশ ঘন্টা ধরে একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা এবং সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে। তো প্রিয় দর্শক, এদিকে সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হওয়ার প্রক্রিয়া আস্তে আস্তে কমতে শুরু করে দিয়েছে। তবে দেশের মধ্যে ভারী মেঘ তৈরি হচ্ছে। বঙ্গোপসাগর এখনও পর্যন্ত প্রায় উত্তাল রয়েছে। এজন্য দেশের চারটি সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে আবহাওয়া দফতর। আজ রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এদিকে হাটহাজারী থেকে শুরু করে দেখা যাচ্ছে কক্সবাজার ও বান্দরবান জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত। বরিশাল বিভাগেরও বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। খুলনা বিভাগের যশোর, নড়াইল থেকে খুলনা, শ্রীকান্তপুর, বাগেরহাট, মংলা এবং ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা এবং ময়মনসিংহের নেত্রকোনা এবং ময়মনসিংহের দু এক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রংপুর বিভাগের কোনো অঞ্চলেই তেমন কোনো ভারী বৃষ্টিযুক্ত মেঘ এই মুহূর্তে তৈরি হতে দেখা যাচ্ছে না। রংপুরের আবহাওয়া পরিস্থিতি পুরোপুরি পরিবর্তন দেখা যাচ্ছে। এই অঞ্চলে তীব্র ভ্যাপসা গরম অব্যাহত রয়েছে। এমন পরিস্থিতি আরও দুই থেকে তিন দিন পর্যন্ত থাকতে পারে। এরপরে রংপুর বিভাগে বৃষ্টিপাত প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আজ রাতের মধ্যেই সারা দেশেই ব্যাপকভাবে বৃষ্টিপাত থাকবে, শুধুমাত্র রংপুর বিভাগ ব্যতীত রাজশাহী বিভাগেরও বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা।
ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলি বাদে পশ্চিমবঙ্গের এদিকের প্রায় তেরোটি জেলার ওপরে শক্তিশালী নিম্নচাপের মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। প্রত্যেকটা অঞ্চলেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন কোনো ভারী মেঘ নেই। তবে এই মুহূর্তে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। আজ রাতের মধ্যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলে প্রায় দুইশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে। এজন্য বেশ কিছু অঞ্চলে বন্যা পরিস্থিতির শিকার হতে পারে। তো দর্শক, এই ছিল উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে আসলাম বুধবার নয় জুলাই কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে সেই আপডেটে। সকালের পর হতে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জেলাগুলির ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, খুলনা বিভাগের কুষ্টিয়া, এদিকে দৌলতপুর থেকে দেখা যাচ্ছে ভেড়ামারা, বারোখাদা, কুমারখালী, এদিকে গাংনী, মেহেরপুর, আলমডাঙ্গা থেকে দেখা যাচ্ছে শৈলকুপা, ঝিনাইদহ অঞ্চলগুলো এবং হরিণাকুণ্ডু, দর্শনা থেকে মাগুরা পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে প্রিয় দর্শক, এদিকে কোটচাঁদপুর এবং চুয়াডাঙ্গা অঞ্চলের আশেপাশ দিয়ে যশোর, নড়াইল, লোহাগাড়া এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাকি এদিকে গিলাতলা থেকে শুরু করে দৌলতপুর, খুলনা এর আশেপাশে ডুমুরিয়া অঞ্চল রয়েছে। এদিকে দেখা যাচ্ছে বাঁকা বাজার, সাতক্ষীরা, ডাকোপ, মোংলা, কালীগঞ্জ, শ্যামনগর এবং সুন্দরবন এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে নয় জুলাই রোজ বুধবার। বরিশাল বিভাগেরও পিরোজপুর, মঠবাড়িয়া, কাউখালী, জিয়ানগর, বরিশাল, এদিকে মির্জাগঞ্জ থেকে পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া, মনপুরা অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এক কথায় বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা ছয়টি জেলার ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা। এরপরে আস্তে আস্তে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। ঢাকার আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ফরিদপুর, মকসেদপুর, শিবচর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, গৌরনদী, রাজবাড়ী এবং এদিকে মানিকগঞ্জ, শিবালয় অঞ্চলগুলোর ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে ঢাকা, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, বাংশাইল, নগরপুর এই অঞ্চলগুলো, নরসিংদী, নারায়ণগঞ্জের আশেপাশ দিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। ঢাকার আবহাওয়ার রিপোর্টে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়া পরিস্থিতিতে তেমন কোনো গরম আবহাওয়া থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া ঠান্ডা পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। এবার আসছে চট্টগ্রাম বিভাগের আবহাওয়া রিপোর্টে। চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু এবং এদিকে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাবানছড়ি, সাতকনিয়া, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, বান্দরবন, টেকনাফ, কক্সবাজার অঞ্চলগুলির ওপর দিয়ে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চৌমুহনী, হাজীগঞ্জ, লাকসাম অঞ্চলগুলোর ওপর দিয়ে বিক্ষিপ্ত কোথাও মাঝারি এবং কোথাও ভারী বর্ষণ হতে পারে। তবে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে তুলনামূলকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। এই অঞ্চলগুলোতে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে।
তো এই ছিল চট্টগ্রামের আবহাওয়ার রিপোর্ট। চট্টগ্রামের আবহাওয়া পরিস্থিতি আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। এবার আসছে রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্টে। রাজশাহী বিভাগে দেখা যাচ্ছে পাবনা, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া, তাড়াশ এই অঞ্চলগুলো ভেড়ার আশেপাশ দিয়ে এবং নন্দীগ্রাম, বগুড়া অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে পাঁচবিবি এই অঞ্চলগুলোতে আক্কেলপুর, আদমদিঘিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তবে সারাদিন আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে, তেমন কোনো তীব্র ভ্যাবসা গরমের পরিস্থিতি দেখা যাচ্ছে না। তো দেখুন, বিকেল বা রাতের মধ্যে নগরপুর বা সিরাজগঞ্জের আশেপাশ দিয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এবার আসছি সিলেটের আবহাওয়ার পরিস্থিতিতে। তো সিলেট বিভাগে দেখা যাচ্ছে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা, মোট কথা সিলেটের চারটি জেলার ওপর দিয়ে বিক্ষিপ্ত কোথাও মাঝারি এবং কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এই ছিল সিলেটের আবহাওয়ার রিপোর্ট। আমরা এবার আসছি ময়মনসিংহের আবহাওয়ার রিপোর্টে। ময়মনসিংহ বিভাগে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে না। বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। তবে নেত্রকোনা, ময়মনসিংহের দু এক স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শেরপুর, জামালপুর অঞ্চলগুলোতেও হালকা মানের বৃষ্টিপাত হতে পারে, তবে অতি ভারী বর্ষণের সতর্কতা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে এমন পরিস্থিতি আগামী চোদ্দ জুলাইয়ের পর হতে পরিবর্তন শুরু হতে পারে। ওই মুহূর্তে একটানা ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগেতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এদিকে দেখুন, রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্টে চলে আসলাম। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাগুলির ওপর দিয়ে আকাশ সারাদিনে অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে না এই মুহূর্তে। তবে রাতের মধ্যে এদিকে ঘোড়াঘাট, পীরগঞ্জ, রংপুর, চিলমারি এবং ওইদিকে লালমনিরহাট, পঞ্চগড়ে দু এক স্থানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। স্বাভাবিক বৃষ্টিপাত হতে পারে, তেমন কোনো নিম্নচাপ বা লঘুচাপের প্রভাবে কোনো বৃষ্টিপাত ওই অঞ্চলে প্রবেশ করার কোনো সম্ভাবনা নেই আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত। তো এই ছিল রংপুরের আবহাওয়ার রিপোর্ট। এবার জানিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর। এই মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গে শক্তিশালী লঘুচাপের কেন্দ্রস্থল রয়েছে। এজন্য কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে নদিয়া, শান্তিপুর, কাটোয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এদিকে মালদা, দিনাজপুর অঞ্চলগুলোতে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে না। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং অঞ্চলেও তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, হালকা মানের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, এদিকে আসামের আবহাওয়ার রিপোর্টে চলে আসলাম। আসামে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে চেরাপুঞ্জি থেকে শুরু করে এদিকে আইজল, শিলচর, ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, রামপুর, কোলাইসব অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট। তো দেখুন, পরবর্তী তিন দিনে রাজশাহী এবং রংপুর বিভাগ ব্যতীত দেশের ছয়টি বিভাগের ওপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।